আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আমি আমার এই কবুতরগুলোকে এখন ছাড়বো এবং ফ্লাই করাবো। আমি আমার সবগুলো কবুতর ছেড়ে দিয়েছি। তো এখানে খাঁচায় কিছু কবুতর এখনও আছে, তো যেগুলো একটু কম ফ্লাই করে, এই যে নরের খাঁচাও আছে, ওই মাদির খাঁচাও আছে। আর বাদবাকি যে কবুতরগুলো আমার খুব ভালো ফ্লাই করে সেই কবুতরগুলো এখন ছাড়া হয়েছে। তো কবুতরগুলো সকালবেলা ছাড়তে খুবই মজা লাগে এবং ছাড়ার পর আর নিজে নিজেই ওড়া শুরু করে, আমার আর আলাদাভাবে কষ্ট করে উড়াতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, কিছুক্ষণের ভিতরে কবুতরগুলো খুব হাইট নিয়ে নিবে। এই যে কবুতরগুলো, আর কিছু কবুতর আছে যেগুলো এখনো খুব সুন্দরভাবে চাক ধরে ওড়ে না, ওরা নিজেরা নিজেরাই উঠতে ভালোবাসে। এই যে নিচে দেখতে পাচ্ছেন তিনটা কবুতর, তো এই কবুতরগুলো চাক ধরে উঠতে চায় না। আর বাদবাকি কবুতরগুলো যে উপরে দেখতে পাচ্ছেন, ওরা খুব সুন্দর চাক ধরে উঠছে। মানে থাকে না কিছু কিছু কবুতর একটু ঝামেলা করে, তো এর ভিতরে এই কবুতরগুলো একটু ঝামেলা করে, ওরা ওরকম সুন্দরভাবে উঠতে চায় না। এই যে দেখতে পাচ্ছেন, এরকম মাঝে মাঝে কিছু সমস্যা হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন বাদবাকি কবুতরগুলো খুব দূরে চলে যাচ্ছে। আর ওই যে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হাইট নিয়ে নিয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। আমার এই কবুতরগুলো খুব সুন্দর উড়ে। মেল ফিমেল যদি আপনি আলাদা না রাখেন, দেখা যায় ওরা নিজেরা নিজেরা জোড়া নিয়ে তারপরে ওড়াটা খুবই বাজে একটা ওড়ার একটা ই করে, উঠতে চায় না ভালোভাবে, সমস্যা করে পরবর্তীতে। আর এখানে আমার এই কবুতরগুলো খুব সুন্দরভাবে উঠছে। তো এই যে সকালবেলা কবুতরগুলোকে ফ্লাই করাই, তো এটার মজাই অন্যরকম। তা আমার ওই যে আমার চাকলা, ছোটখাটো একটা চাকলা, এই যে একটা চাকলা, ইনশাল্লাহ যে কিছুক্ষণের ভিতরে তিনটা কবুতর আমার ওই চাকলাটাকে ধরে ফেলবে। বর্তমানে তো গরমের সময়, এই সময় অবশ্য কবুতর তেমন উড়বে না, কিছুদিন পর থেকে দেখা যাবে কবুতর খুব সুন্দর ফ্লাই করবে। আর এই টাইমে তো অনেক টাইমে দেখা যায় কবুতরের মোল্টিং থাকে। আর আমার এখানে সব কবুতরগুলোর আপনার পাখের যে শক্তি তাও এক না, কিছু আছে আপনার পাটটা সই হয়েছে, কিছু 7 পর, 8 পর, 5 পর, 3 পর, মানে এই সমস্ত কবুতরগুলো সব একসাথে উড়াই তো দেখা যায় কোনোটা খুব ভালো ফ্লাই করে, কোনোটা তেমন ভালো ফ্লাই করে না।
তো এটা কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আগামী শীতের আস্তে আস্তে কবুতরগুলোকে সম্পূর্ণ ফিট করে ফেলবো, তখন খুব ভালো ফ্লাইট টাইম দিবে আশা করা যায়। আর এখন কবুতরগুলোকে তেমন প্রেশারও দেই না, যে ওদের ওদের মন মতন উড়ুক, ওরা যতটুকু মন চায় অতটুকু উড়ুক, ওরকম প্রেশার দেওয়ার কিছু নেই। আর ওই যে আমার কিছু কবুতর যেগুলো খুব সুন্দর ভালো কন্ডিশনে আছে, তো ওরা দেখা যায় কিন্তু ওই যে খুব সুন্দর যে উপর দিয়ে ফ্লাই করছে, ঠিক আছে, ওদের সমস্যা নেই, ওরা খুব হাইট নিয়ে ফ্লাই করছে। তো দেখা যায় ওখানে কবুতরের পাকগুলো খুব সুন্দর ক্লিয়ার, তো ওরা ওদের ফ্লাই করতে তেমন সমস্যা হয় না, যার ফলে দেখা যায় ওরা খুব সুন্দর ফ্লাই করে। তো সমস্যা নাই, আশা করি এই সিজন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কিছু কবুতর কিন্তু অলরেডি বামে বসার জন্য নিয়ে নিয়েছে পজিশন, আর কিছু কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর হাইট নিয়ে উঠছে। এখন এই যে কবুতর পাঁচটা আমার অলরেডি বামে বসে পড়েছে। আর এই যে খাঁচার ভিতরে আমার যে কবুতরগুলো এখন আছে, এই কবুতরগুলোকে এখন ছেড়ে দিব। সবগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে একসাথে উঠছে। তো ওই চাকলাটা এখন ওরকম শক্তভাবে ওরা বাঁধে না, ওরা মানে একটু ছড়ায় ছিটেই চাকলা বাঁধে। তো এটা সমস্যা না, এটা কোনো বিষয় না, এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করা যায়। আর কবুতরগুলো যেহেতু সব এক এজেরও না, তাই এই সমস্যাটা হওয়াটাই স্বাভাবিক। তো দেখি ইনশাল্লাহ আগামী শীত আস্তে আস্তে আমি আমার কবুতরগুলোকে ফিট করে ফেলতে পারবো। আর কবুতরগুলো যেহেতু এখনো তেমন এজের হয় নাই, আশা করা যায় পাটটা সই হইলে বা কবুতরগুলো যখন পাটটা ছাড়াবে, কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দরই উড়বে। এই যে আমার এই কবুতরগুলো যে প্রথম থেকে যে ঝামেলা করতেছে, ওরাই কিন্তু আগে নামে সবসময়। এই যে এখানে আমার আরেকটা মাদি, মাদিটা নেমে আসলো। তো আস্তে আস্তে সবগুলোই নামবে। এই যে এখানে আরেকটা নর, এই নরটাও নেমে আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো এই যে আস্তে আস্তে সবই কিন্তু এখন নামবে, উপর থেকেও কিন্তু ওরা নেমে এসেছে। তো এখন আর কবুতরগুলোকে উড়াবো না, এখন ওরা রেস্ট নিবে কিছুক্ষণ, পরবর্তীতে আবার যখন উড়ানোর সময় হবে ওদেরকে উড়াবো। দেখতে পাচ্ছেন নরগুলো খুব সুন্দরভাবে ডাকাডাকি করছে। এই কবুতরগুলো নিচে নেমে আস্তে আস্তে কিছুক্ষণের ভিতরে কবুতরগুলো নেমে যাবে। তো এটাই তো মজা যে সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠবেন, উঠে যখন কবুতরগুলোকে এভাবে ছাড়বেন, কবুতরগুলোকে উড়াবেন, তো এই যে একটা আনন্দ, এই যে একটা মজা, এটা আর কোথাও নাই। আর এই যেহেতু এখন গরমকাল, আমি সবাইকে বলবো যে আপনারা যদি সকালে কবুতরগুলোকে উড়ান এটাই সবচেয়ে বেস্ট। দেখা যায় আপনার 5টা 6টার পরে, মানে 5:30 6টা এই টাইমটায় যদি আপনার কবুতরগুলোকে উড়ান, তো ওই টাইমে দেখা যাবে আপনার কবুতরগুলো খুব সুন্দর ফ্লাই করলো, আপনার 8টা 8:30টার ভিতরে কবুতরগুলোকে আটকিয়ে ফেললেন। প্রত্যেক দিনের একটা রুটিন, কবুতরগুলো পর্যাপ্ত রেস্ট পাবে, কবুতরগুলো সমস্যা হবে না। তো আশা করা যায় এভাবে যদি আপনি কবুতরগুলোকে এই গরমের সময়টা ট্রেনিং দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ শীতের ভিতরে খুব সুন্দর একটা ভালো রেজাল্ট পাবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার কবুতরগুলোর জন্য। আর আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।